আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো ফাইনালি নতুন নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের যে ভিডিওটি হলো অনেক অনেক দুর্দান্ত একটি মজার ভিডিও। আজকে বাসায় গরুর গোস্ত রান্না করবে এত সুস্বাদুভাবে যে বলার বাইরে। আজকে আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো যে বাসায় গরুর গোস্ত রান্না হবে আজকে। তো বাজারে যেতে হবে আমার গরুর গোস্ত রান্না করার জন্য, গরুর মশলা নেই, তার জন্য আমার বাজারে যেতে হবে। এখনই আমি বাজারে চলে যাব, তো আমার সাথে থাকুন, আপনারা ভিডিও জুড়ে দেখতে থাকেন। এখন আমি বের হচ্ছি বাসা থেকে বের হচ্ছি, তো পাশে থাকুন, দেখতে থাকুন। তো বাসার এখন গেট খুললাম, গেট খোলার পরে এখন কেচি গেট খুলতে হবে, কেচি গেট খুলতেছি। তো পাশে থাকুন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন আপনারা নতুন নতুন ভিডিও, সামনে যতগুলো ভিডিও দিব সব ভিডিও যেন আপনারা পান। তো এখন যাচ্ছি আমরা। তো এখন আমি দোকানে চলে আসছি, দোকান থেকে এখন মশলা নেব। গরুর মশলা হলো 25 টাকা দাম। তো গরুর মশলা আমি নিতেছি, গরুর মশলা নিয়ে আসা আমার গরুর মশলা নেওয়া হয়েছে। এখন আমি বাসার দিকে রওনা দিব। তো বাসার দিকে রওনা দেওয়ার আগে একটি কথা বলে রাখছি, আপনারা নিশ্চয়ই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন গরুর মশলা নিলাম, গরুর মশলা নেওয়ার পরে এখন চলে যাচ্ছে। অবশেষে বাসায় ফিরে আসলাম, এসে দেখি যে গরু রান্না হয়ে গেছে, প্রায় কাছাকাছি সবকিছু দেওয়া আছে, শুধু গরুর মশলা বাকি। তো আমি গরুর মশলা নিয়ে আসলাম, এখন গরুর মশলা দেবে রান্নার ভিতরে। গরুর মশলা দেওয়ার পরে এই যে এখন তারপরে এটা মজা করে আমরা রান্না করে খাবো, অনেক মজা হবে এই খাওয়ানটা। রাঁধুনি গরুর মশলা, গরুর গোস্ত, কোরবানির গরুর গোস্ত খেতে যে কত মজা সেটা বলার বাইরে। আমার ছেলেটাও পাগল হয়ে গেছে তো খাওয়ার জন্য। সবাই ধন্যবাদ, আমার ভিডিওটি লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।